মানুষ আজ ভীষণ ব্যস্ত। এই ব্যস্ততার জীবনে রান্না করা তো দূরের কথা, মোচা কাটার কথা ভাবতেও পারেন না। কিন্তু কখনো যদি সময় হয় তখন এইভাবে বানিয়ে ফেলতে পারেন মোচার ঘন্ট, একদম অন্যরকমভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি মোচাগুলো খুলে নিয়েছি। এই দেখুন, মোচার এই অংশ দুটো বাদ দিয়ে দিতে হয়, আর কোনোটাই বাদ যায় না। খোলা থেকে এগুলো বার করে নিয়ে এই লম্বা লম্বা শক্ত শিরগুলো আর এই পাতলা অংশটা বার করে দিতে হয়। তো এইভাবে সমস্ত মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন, মোচার ভেতরে একদম ভেতরে এই কচি অংশটা থাকে, এই অংশটা কিছুটা ছাড়াতে হয় না, এটা এর সাথে কুচিয়ে দিয়ে দিতে হয়। তো মোচা কাটার সময় একটু হাত কালো হয় বটে, কিন্তু পরে তা সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। এবার আমি মোচাটা কুচি কুচি করে কেটে নেব। মোচাটা কাটার সাথে সাথেই জলের মধ্যে রাখতে হবে, নয়তো কালো হয়ে যাবে মোচাগুলো। আর এই দেখুন, জলে রাখার ফলে মোচা থেকে কালো কষগুলো বেরিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আয়রন, আর মোচা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো সমস্ত মোচাটা আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মোচাটা আমি সেদ্ধ করে নেব। এই দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর এই মোচার জল সমেত মোচাটা আমি দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্যে। আর মোচাতে কিন্তু অবশ্যই ছোলা দেবেন, দারুণ হয় খেতে। এবার এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেব, দিয়ে মোচাটা আমি সেদ্ধ করে নেব প্রথমে। তো মোচাটা সেদ্ধ করে নিলে ভালো হয়। মোচা সেদ্ধ করার সময় লবণ কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে সহজেই মোচাটা নরম হয়ে যাবে। এই দেখুন, মোচাটা সেদ্ধ করার সময় একেবারেই কালো হয়নি। এই দেখুন, এখানে মটর ডাল বাটা আছে। মটর ডালের মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ছোট ছোট করে মটর ডালের বড়া তৈরি করে নেব। এই দেখুন, মটর ডালের বড়াগুলো প্রায় তৈরি হয়ে এসছে। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে। এইবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা জিরে আর সাথে একটা তেজপাতা। তেজপাতাটা মাঝখান থেকে একটু চিড়ে দিতে হবে। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর। এই দেখুন, মোচাটা সেদ্ধ করার সময় মোচা থেকে অনেকটা কষ বেরিয়েছে, এর জন্য কড়াইটা একটু কালো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি সামান্য হলুদ, দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে ঘষে রাখা খানিকটা আদা দিয়ে দিচ্ছি। এবার আলুটা ভালো করে নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে।
এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দেবো কড়াইয়ের ভেতরে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর অল্প আছে, ধীরে ধীরে রান্না করতে থাকবো। মোচা সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, তো এখন স্বাদ মতো লবণ খানিকটা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কয়েক দানা কিশমিশ। এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তো স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেবো। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, কলা থোড় বা মোচা এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের শরীরের পক্ষে কিন্তু দারুণ উপকারী। তাই অযথা ওষুধ না খেয়ে আমরা এই প্রাকৃতিক খাদ্য কিন্তু খেলে আমাদের শরীরের অনেকটা উপকার হয়। তো যাই হোক, রান্নাটা একদম রেডি। তো এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেব আর দিয়ে দেব ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এই দেখুন, রান্নাটা একদম হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এ দেখুন মোচাটা কি দারুণ হয়েছে, আর এটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কিভাবে মোচার ঘন্ট রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এইবার একটু টেস্ট করে দেখার পালা, কেমন হয়েছে। তা আশা করি ভালোই হবে। হুম, দারুণ। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন।